শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ভিডিওটা স্টার্ট করলাম। আজ হচ্ছে কী বার, মঙ্গলবার। তো মঙ্গলবার সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম, আর সকালবেলার থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বেশ ভালোই চলছে, এই বৃষ্টি আর কমছে না মোটে। তো সকালে না হলেও বিকেলে, বিকেলে না হলে দুপুরে, একটা সময় না একটা সময় হচ্ছেই আর কি, বৃষ্টি রেগুলার চলছে। তো সকালবেলায় ঘুমের থেকে উঠে দেখছি এরকম বৃষ্টি পড়ছে, আর আজকে বাড়িতে কেউ নেই, মানে বাবু গেছে নিজের একটা কাজের জন্য, আসতে আসতে রাত, আর মা গেছে কিষাণুকে নিয়ে স্কুলে। তো বাড়িতে আমি একাই পড়ে রয়েছি। তো এখন বাজার করে রাখতে বলেছে মা, একটু তেল, কালকে পকোড়া বানিয়েছি, তেল সব শেষ, অল্প কিছু ছিল যেটাও শেষ। তো যাই হোক, তেল আনতে হবে আর একটু বাজারও করতে হবে। আর আজকে মঙ্গলবার, একটু লাড্ডু আনতে হবে বজরংবলির জন্য, আর বাকি সব সদস্যের জন্যই আমাদের। তো মানে সদস্য বলতে সব সদস্য বলতে ঠাকুরের কথা বলছি, সব ঠাকুরের জন্যই লাড্ডু আনা হয়। যাই হোক, সকালবেলাটা একটু ভালোই লাগে, বৃষ্টি হলে একটু ওয়েদারটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা থাকে, ভালো লাগে। কিন্তু সারাদিন বৃষ্টি পরপর চলতে থাকলে কেমন লাগে বলো দেখি? স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, মানে পরিবেশটা, যেখানে যাই সেখানেই ভিজে কাদা। যাই হোক, বাড়ির তো একটু এখন হয়ে গেছে, ঘরটা একটু বড় সড়ো হয়ে গেছে, তো এখানে একটু আর জায়গাও বেশ টাইম পাস করার জন্য অনেক আছে। এই যে যেমন এখানটায়, এখানে বসে থাকলে রাস্তার লোকজনও দেখা যায় এবং বাইরেটা আলো বাতাস সবই আসে, ভালো লাগে বসে থাকতে। কিন্তু বাবু যে কারখানা বানিয়ে নিয়েছে, ধুলো ময়লার জন্য আর ইচ্ছে করে না এখানে বসে থাকতে, প্রচুর ধুলো ময়লা। তো এটা হয়ে গেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে ঠিক আছে। মাঝে মাঝে এখানে একটু রান্না বান্না করে একটু ভালো মন্দ <laughs> পিকনিক টাইপ হয়ে যায়। কিন্তু যাই হোক, দেখি ক ও আসবে তো দশটার পরেই আসবে মা কিষাণুকে নিয়ে, আর বাবু আসবে রাত্রিবেলায়। এই হচ্ছে প্রোগ্রাম। তা যাই হোক, নিজের কাজগুলো সারি, দাঁত মুখ ব্রাশ করা হয়ে গেছে, এবার বাজারে যেতে হবে। তো একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, যাই বাজার থেকে ঘুরে আসি একটুখানি। বাজার তো করতেই হবে বলছে, নাহলে তো রান্না খাওয়া বন্ধ হয়ে যাবে না, তো সেটা তো করা যাবে না, পেট কা সওয়াল হ্যায়। তো গোপালকে ঘুমের থেকে উঠিয়ে রেখে গেছে মা। গোপাল এখন চকলেট খাচ্ছে নাকি বিস্কিট খাচ্ছে?
তো যাই একটু বাজার টাজার করে আসি, মা এসে আবার রান্না করবে। তো তেল তো একদমই নেই, তেলটা সবার আগে আনতে হবে। আর কি কি আনতে হয় দেখি একটু সবজি টবজিগুলো। টুকটাক ঝুপঝাপ টুকটাক ঝুপঝাপ পড়ছে, আর রাস্তার হাল এইরকম। বাঁশ এখনো এতগুলো রয়েছে, সেদিনকে ওই জঙ্গলের মধ্যে ঢুকেছিল, সেগুলো টেনে টেনে বের করেছি, আর এতগুলো নেওয়া হয়নি পরে। তো এইগুলো টেনে নিয়ে আবার সেইখানে জমা করতে হবে বাঁশগুলোকে বাঁচাতে গেলে। তো ছাতি লাগছে না এখন, যা পড়ছে গাছ ভেজা জল এইরকম আর কি। মা ছাতাটা নিয়ে যায়নি, তো দিয়ে আসলাম, স্কুলে গিয়ে দিয়ে আসলাম। তো ডালটা কালকেই নিয়ে এসেছিলাম, আর এই যে লঙ্কা এটা নিয়ে এসেছিলাম কালকে। আর সকালবেলা এখন একটু বাজার করে নিয়ে আসলাম দু রকমের তেল, পটল, পেঁপে, একটা চাল কুমড়ো, এই দু রকমের তেল আছে, সর্ষের তেল আর সাদা তেল। এই হচ্ছে বাজার। যা সবজির দাম বাপরে। তো পটলের দাম একটু কমেছে, চল্লিশ টাকা হয়েছে, ষাট টাকা ছিল। তো সকালবেলা একটা কলা খাওয়া যাক। কিষাণু স্কুলে টিফিনে কলা নিয়ে গেছে, এগরোল নিয়ে গেছে। তো এবার একটু কাজে বসতে হবে, ওই জন্য চলে এসেছি ওপরে। মা দশটার আগে আসবে না, চলুক কাজ।
না তো আমার চুলে
কি হচ্ছে না, হয়ে গেছে তো, এই তো হয়েছে।
এটা হচ্ছে না, হচ্ছে না আমার চুলে
দেও লাগাবো তো, না লাগাও লাগাও, আমি বলে দিচ্ছি। এটা করে এই হয়েছে, এই কানটা এরকম, হ্যাঁ একদম মেয়ে মেয়ে লাগছে তোমাকে, জানো, একদম মেয়ে মেয়ে লাগছে।
হয়নি। এখন তোমাকে আলাদা দেখাই।
আমাকে ছেলে ছেলে লাগে। সকালের দিকে একটু বৃষ্টি নেমেছিল, তো তারপর থেকে ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেছিলো। দেখো আবার মেঘ করে এসছে, দেখো কি কালারটা দেখো একবার, লাল লাল। তো দেখা যাক কি হয়, আবার গরম গরমও লাগছে।
বাবা আমারও গরম লাগছে। বাবা আমার আমারটা
আমি এখানে কাজ করছি, কিষাণ আমাকে মা যে ওই ইয়ে বেগুনি, তারপরে আর কি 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 এনেছিলাম, গরম লাগছে কি করবা না
বাবা আমারটা আমার আমার তো গরম।
তো খালি হাতে ধরে এক এক কোন এনে এনে খাওয়াচ্ছে আমাকে। গামছা দিয়ে ধরে নাকি বোকা, না কাগজ দিয়ে ধরো। হ্যাঁ ঠিক আছে।
না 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 না, বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে, যাইতে।
ও বাবা বাবা বাবা, ও বৃষ্টি পড়ছে। ওই দেখ বন্ধ হয়ে গেল, দেখলি তো?
এ রাম, বন্ধ হয়ে গেল সব।
না তুমি গেলে হবে না, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে কৃষাণু। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো বজরংবলীর পুজো, লাড্ডু আনতে যেতে হবে, কিন্তু এই যে আমাদের পাড়াতে কোথাও লাড্ডু খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে আজকে মনে হয় লাড্ডুর মানে সাপ্লাই দেয়নি।
কি যেন আজকে কি পূজা,
বন্ধ কর।
তো যাই হোক, ওই জন্য এখানে নেই।
মনসা পূজা বলে।
বাদকুল্লায় মিষ্টির দোকানে তো পাওয়া যাবে, যাই মা বাদকুল্লায় চলে যাবো নাহলে।
ওর জন্য কিন্তু তুইও, তোরাও পুলিশে ধরবো, ওই যে বন্দুক নিয়ে গেছে।
হ্যাঁ
আর খেলনা বন্ধু
খেলনা বন্ধ তাতে কি? না বাবা বৃষ্টি পড়ছে, তোমাকে নিয়ে যাবে না। ওই পেছনে উঠে বসে রয়েছে। একদিক দিয়ে ফু দিতে হয়, হ্যাঁ ওই দিক দিয়ে ফু দিতে হয়।
বাবা, আমি পুঁতি থেকে উই হয়ে গেছে,
কি হচ্ছে?
উই হয়ে গেছে।
ফুই হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
দিক থেকে ফুই হয়ে যাচ্ছে। এই গোপালের প্রসাদ গোপাল খেয়ে নিচ্ছে, আর এক গোপাল খেয়ে নিচ্ছে।
এই দেখতে পাচ্ছিলাম
এক গোপালের প্রসাদ আর এক গোপাল খেয়ে নিচ্ছে। দেখো গোপালের জন্য আমরা প্রসাদ এনে রেখেছি, এই গোপালটা খেয়ে নিচ্ছে, বড় গোপালটা। এই বড় গোপাল খেয়ে নিচ্ছে কেন?
বাসিটা, বাবা বাসিটা দিয়ে দিয়েছে, বাসিটা দিয়ে
গোপালের ইয়েটা দাও, টুপিটা
ওই যে টুপিটা, এই দেখো, এই দেখো,
দিয়ে দিয়েছে। এই গোপালের ওটা খুলে নিয়েছে কেন তুমি? বাসিটা লাগিয়ে দাও। গোপালকে স্নান করিয়ে সাজুগুজু করে দিতে হয়। না না না, লাগিয়ে দাও লাগিয়ে দাও।
অনেকটা ছিল কিন্তু পরে ফেললাম, অনেকটাই আওয়াজ হচ্ছে।
হুম হুম শিব ঠাকুরের মাথায় জল দিতে হবে, ধরো। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়।
চালাই
কোন ঠাকুরকে?
এটা, এই এটা হনুমানজিকে।
হনুমানজিকে? ওই ঠাকুর ওই পবিত্র দিয়েছে? আচ্ছা ঠিক আছে। এটা জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। মায়ের চরণে এটা দিতে হয়, ঠিক আছে?
পারিনি,
কি কি
করতে গিয়ে করতেই পারি।
করতে গিয়ে করতেই পারিনি বললে, দেখো বলে দিল, ওই যে বলে দিল, জানে না কিছু না বলে দিল, আমি নাকি করতে গিয়ে করতেই পারিনি।
কে বললো? কি বললো?
হুম, আমি সব পারিছি, আমি জিতে গেছি জানো।
যখনই তুমি অনেক কিছু হবে।
ওই দাদা কি খাবার এনেছে তোমার জন্য? ও বাবা, বাঙালিয়ানা।
পায়রা গিফটটা দিলে না? পায়রা গিফটটা দিলে না রে?
কিষানের জন্য দাদা একটা আর একটা গিফট এনেছে, সেটা হচ্ছে পায়রা। পায়রা জানো?
ওই যে ধুলির নিচে পায়রা,
পায়রা চেনো তুমি?
ওই ধুলির নিচে।
বাবা
তো যাই হোক, সকাল ইয়ে দুপুরবেলা সে পুজো দেওয়ার পরে আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করিনি।
বাবা করতে গিয়ে গ্রিন লাইট হয়ে গেল, পারলোই না।
কিষানের একটা ঘুম হয়ে গেছে।
হ্যাঁ, কি
গ্রিন লাইট হয়ে গেল, পারলোই না।
এই রেডের পরে আবার গ্রিনও এসেছিল, তুমি তো দেখোনি, তুমি তো চলে এসেছো, আবার গ্রিন এসেছিল।
হ্যাঁ,
দেখো তোমার গিফট, দেখবা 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 গিফট,
কি সেটা খাইতে দিই না, যত্ন করি না, কইছে না
তিনটে হাত দিয়ে এটার উপর
আসো।
ভিডিও অনেকে।
দিয়ে
ওপর দিয়ে কেন?
তারপরে একটু কইছে, এই জিনিস খুব ভালো করেছে, সুন্দর বা দামি দিয়েছে কিসের আমরা খাইতে দিই না, ওরা যত্ন করি না, এসব করতেছে।
এই দেখো, হ্যাঁ এরা করছে,
তারপরে
ওটা এই দেখো, এদিকে দেখ,
যে মা মা যত্ন করে মা সঙ্গে যদি বাচ্চা সুস্থ থাকে
বদ্দাই তো এনেছে, বদ্দা কি দেখবে
ওটা
সেইটাই তো ভালো।
সামনে কে ঢুকাও ঢুকাও, ওই আরে কে ঢুকাও।
কেন? তুমি চেনো ওকে? চেনো না?
ও আমাদের ময়না পাখি, ময়না পাখি এটা।
বলে কি চেনে না বলছে। তো বাবু ওই যে গেছিল একটা জায়গা, তো আসার সময় একটা বট গাছের তলায় দেখছে এটা পড়ে রয়েছে, মানে উঠতে পারছে না ঠিক করে, তো নিয়ে চলে এসেছে। তো সেবা শুশ্রূষা করে তারপরে উঠতে শিখলে তখন ছেড়ে দেবে বলছে। কিষাণু কি ভীতু দেখো।
এটা
ও তো ভীতু একটা বাচ্চা,
লুকাইছে।
এই ভীতু বাচ্চা, দেখো।
হুম, ওই দেখ মাথা কামড়ানো, ওই দেখ দেখ।
কথা কবে তোর সাথে, তোর সাথে কথা বলবে, বন্ধু কথা বলবে, বন্ধু।
পায়রা বলবে ভক্তদাস কৃষ্ণ কথা কও। ওই তো বড় পায়রা।
না না বাচ্চা বাচ্চা ওরা শেখেনি এখনো,
ওই যে উঠতে পারে না, দেখছো?
উঠতে পারে না মনে হয়। দেখেছো কিছু বলে না, তুমি তো ভয়ে লুকিয়ে আছো।
ওই ঘাড়ের উপরে উঠবে।
ওই দেখো ঘাড়ে উঠবে, ওই দেখো ওই দেখো,
হ্যাঁ,
আমাদের পোষা তো কথা শোনে,
আমাদের কথা শুনে
নামবে কেন, ও তো ঘাড়েই থাকে।
ওই তো তো তোমার আদর করে তো টের পেয়ে গেছে, এখন আমি আদর আদর খাবো, কৃষ্ণকে এখন আদর খেতে দেবো না।
মাথায় উঠবে, মাথায় উঠবে, মাথায়।
দেখেছো ও নতুন এসেছে তো তাই ঘরটা দেখছে।
যে আমাদের ঘরটা এরকম নাকি?
সাবধানে সাবধানেই আছে।
সাবধানে, তোমার কাছে যাবে।
টাকের উপরে উঠে বর্দার টাকের উপরে।
দেখেছো দেখেছো
তাকে
মাথার উপরে উঠে গেছে। তুমি আসো, তোমার মাথায় উঠবে। আসো আসো আসো, দেখো তোমার মাথায় উঠবে। এ অন্য জায়গা না, কোথাও যাওয়ার চেষ্টা করিস না,
উপরে উঠে।
আস্তে দাঁড়া, হুটোপাটা করলে হবে। তো এন্ডের দিকে চলে এসছে ভিডিও, আর বেশি বড় আর করতে চাই না ভিডিও, এই ছোট্টর মধ্যেই ঠিক আছে। তো যাই হোক, ইয়ে লাইভ করে আজকে তোমাদেরকে সব ক্লিয়ার করে দিয়েছি, আশা করছি আর কারোর এরকম কোনো কোশ্চেন নেই। তো যাই হোক, আর কয়েকটা কথা বলতে ভুলে গেছি, আর সেটা হচ্ছে গিয়ে দেখো, এখন অনেক দিন হলো, অনেক কিছু হলো, আমার ফ্যামিলির এই ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে অনেক হলো, অনেক কন্ট্রোভার্সি হলো, অনেক কিছু হলো। তো এখন আর ভালো লাগছে না, তো সারা জীবন এই কন্ট্রোভার্সি করে যাবো এটাও তো ঠিক নয়, তাই না? কিষাণুর তো লাইফও আছে, তার জীবনটা যেন এইসব নিয়ে নষ্ট না হয় এই জন্য, তো সেই কারণে একটু দূরে যাওয়ার চেষ্টা করছি। তো এমনই একটা ভুল কাজ করে ফেলেছি যার জন্য এখন আমাকে টেনে বেড়াতে হচ্ছে, আমি চাইলেও আর ছাড়াতে পারছি না এর থেকে। তো আমার জীবনে হয়তো আরও ক্ষতি হবে, তবে আমি তোমাদেরকে একটুখানি বলে রাখি, আমি যেহেতু বলছি যে এর থেকে বেরোতে চাইছি, তো সেই কারণে আমি পুরো নিউট্রাল হয়ে গেছি। কে আমার হয়ে কন্ট্রোভার্সি করছে, কে আমার বিপক্ষে কন্ট্রোভার্সি করছে, আমার সত্যিই জানা নেই। শুধু একমাত্র আমার ফোকাস আমার কমেন্টস বক্সে যেটুকু আসে সেটা নিয়ে আমি একটু বলি, কখনো কখনো বলি না। যখন দেখি সত্যি খুব বিপদ, এটা না নিয়ে এটা নিয়ে না বললে তো তখন আমি বলি। তো তবুও অনেকে বিশ্বাস করবে না হয়তো যে আমি এখন দূরে যাওয়ার চেষ্টা করছি বা আমি কোনো কন্ট্রোভার্সির টাচে নেই, এটা নিয়ে অনেকে বিশ্বাস করবে না। তো সেই কারণে আমি তো এটুকু আমি গ্যারান্টি দিতে পারি যে কেউ যদি প্রুভ করতে পারে যে আমি কোনো কন্ট্রোভার্সির সাথে অ্যাটাচ আছি বা তাকে ইনফরমেশন দিচ্ছি, তাহলে আমি ইউটিউব জগৎ ছেড়ে দেবো সেই দিনকে যেদিন প্রুফ দিতে পারবে। তো একটা কথা তোমরা হয়তো বলতে পারো যেটা ইপসিতা দিয়ে আমার পারমিশন ছাড়াই তোমাদের সঙ্গে শেয়ার করেছে, সেটা হচ্ছে গিয়ে একটা চ্যাটিং, যেটা কিষানুর যখন শরীর খারাপ ছিল তখন সে খোঁজ নিয়েছিল এবং সাবধানে থাকার জন্য এরকম বলেছিল, তো আমি সেখানে thank you বলেছি, এইসব এই এরকম আর কি ডিসকাস। তো সেটা ইপসিতাদি দেখিয়েছে, আমাকে জিজ্ঞেসও করেনি, তো এটা আমার মনে আছে। তো ইপসিতাদি এটা যদি করে করে থাকে সত্যি খুব ভুল করেছে, আর নেক্সট টাইম তার সাথে এরকম কোনো কথা হবে না যদি এরকম কিছু বলে থাকে। তো যাই হোক, তো এছাড়া কারোর সাথে ফোনে ঘন্টার পর ঘন্টা ডিসকাস করা আমার এই এসব নিয়ে তো এরকম কোনো রেকর্ড নেই। কেউ যদি দেখাতে পারে তাহলে ইউটিউব ছেড়ে আমি চলে যাব, আর কখনো মুখ দেখাতে আসবো না ইউটিউবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চেষ্টা করছি এর থেকে বেরোনোর, দেখি মনে হয় মনে হয় না খুব তাড়াতাড়ি আমার লাইফ থেকে এসব যাবে, আর আমার সচ্ছল পরিষ্কার জীবন আর ফিরত আসবে কখনো, তো সেটা নিয়ে আর খুব একটা চিন্তা করছি না। তো যাই হোক, সারা জীবন যদি কারোর ক্ষতি করে কারোর ভালো হয় করুক। এবার আমার একটাই কথা, সেটা হচ্ছে গিয়ে ওপরওয়ালা একজন আছেন, তার কাছে কিন্তু জবাব দিতেই হবে। আজকে রক্ত গরম আছে, বয়স আছে, করে যাও, ভুল দো মানে মানুষের ক্ষতি যত পারো করে যাও, কিন্তু একটা সময় গিয়ে তখন যখন ঝিমিয়ে পড়বে না, তখন মনে পড়বে যে আমি এর ক্ষতি করেছিলাম, এর এতটা ক্ষতি করেছি, ওর অতটা ক্ষতি করেছি, তো সেই কারণে আজকে আমার এই অবস্থা। তখন হয়তো কোনো রাস্তা থাকবে না, যার ক্ষতি করেছে তারও না, যে ক্ষতি করেছে তারও না। তো ঠিক আছে, সেই দিনের অপেক্ষায় রইলাম, আর কিছু বলার নেই। তবে সেই রক্ত ঠান্ডা হওয়ার দিনটার অপেক্ষা করব। বয়স তো একেবারে কম হলো না, চলো।
এই জীবনটা নয় বিপন্নই করলাম। তবে ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার ভুলের প্রায়শ্চিত্ত যেন ছেলেটাকে না করতে হয় কখনো।